বেলঘরিয়ায় উড়ালপুলের সংস্কার প্রয়োজন। উড়ালপুলে মোট 12টি গার্ডারের ত্রুটি দেখা গিয়েছে। মঙ্গলবার সেতু ব্যবস্থা পরীক্ষায় এই রোগ ধরা পড়েছে। দ্রুত সংস্কার শুরুর জন্য 26শে ডিসেম্বর কামারহাটি পুরসভায় বৈঠক করা হবে। তারপরেই কাজ শুরুর সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গিয়েছে। কাজ শুরু হলে 3 মাস লাগতে পারে বলে অনুমান করছেন কর্তৃপক্ষ। উত্তর শহরতলির ক্ষেত্রে বেলঘরিয়া উড়ালপুলের গুরুত্ব আলাদা করে বলার দরকার নেই। একদিকে বিটি রোড, অন্যদিকে কল্যাণী এক্সপ্রেসওয়ে, একটু এগিয়ে যশোর রোড। নিত্যদিন এই উড়ালপুলে বহু যানবাহন চলাচল করে। সম্প্রতি এই উড়ালপুলের কিছু সমস্যাও নজরে এসেছে রেল কর্তৃপক্ষের। তারাই বিষয়টি জানান রাজ্যের পূর্ত দপ্তর ও কামারহাটি পুরসভাকে। সেই প্রেক্ষিতেই মঙ্গলবার সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিক, পুলিশ, পুরসভার কর্তারা সরেজমিনে বিষয়টি খতিয়ে দেখেন। তাতেই জানা যায়, উড়ালপুলের একদিকে 5টি, অন্যদিকে অংশের 7টি গার্ডারের সংস্করণ প্রয়োজন। দ্রুত সংস্করণ না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কামারহাটি পুরসভার চেয়ারম্যান গোপাল সাহা জানিয়েছেন, উড়ালপুল বন্ধ থাকলে সাধারণ মানুষের কিছুটা সমস্যা হবে ঠিকই, কিন্তু দুর্ঘটনা রুখতে সংস্কার জরুরি। সেটাই অগ্রাধিকারের ভিত্তিতে করা হবে। আগামী 26শে ডিসেম্বর পুরসভার উচ্চ পর্যায়ের বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হবে কবে সংস্কারের কাজ শুরু হবে, বিকল্প রাস্তা কি হবে তার সিদ্ধান্তও নেওয়া হবে। এই কাজে প্রায় 3 মাস লাগতে পারে বলে অনুমান করছে কর্তৃপক্ষ। High news network.